India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের করলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। টাটা গ্রুপের আরেকটা দিগ্গজ কোম্পানি, নাম কি? টাইটান। বিজনেস কি করে কোম্পানি? জুয়েলারি এবং ডায়মন্ড সেগমেন্টে নাম্বার 1 কোম্পানি। শুধু দেশের মধ্যে নয়, বিদেশেও কিন্তু কোম্পানিটা বিজনেস ছড়িয়ে রয়েছে। তো এই কোম্পানিটা আজকের দিনের রেজাল্ট ডিক্লেয়ার করেছে মার্কেট ক্লোজ হয়ে যাওয়ার পর, যার ইম্প্যাক্ট কিন্তু আমরা আগামীকাল দেখতে পারবো। তো চলুন দেখে নিই যে কোম্পানিটা কোয়ার্টার থ্রিতে কীরকম পারফরমেন্স দেখিয়েছে। আমরা কোম্পানির কনসলিডেট নাম্বার দেখব। রুপিস কি আছে? রুপিস ইন কারোরে রয়েছে। ওকে, সিকোয়েন্স কি বলছে? সিকোয়েন্স বলছে 31/12/23, 9/24, 12/24। সিকোয়েন্স একদম ঠিকঠাক আছে। আমরা যদি কোম্পানিটার টোটাল ইনকাম দেখি, তো টোটাল ইনকাম দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 14,300, আগের কোয়ার্টারে 14,656, এই কোয়ার্টারে 17,868। তো কোম্পানির ইয়ারলি এবং কোয়ার্টারলি ইনকাম যেটা, সেটা কিন্তু ব্যাপক জাম্প করেছে। তো ইনকাম তো হলো। এবার আমরা কোম্পানির খরচা দেখব। তো টোটাল এক্সপেন্সেস দেখলে দেখা যাবে কোম্পানি 12,922, আগের কোয়ার্টারে 13,709, এই কোয়ার্টারে 16,472। তো কোম্পানির ইনকাম যেরকম বেড়েছে সেভাবে কিন্তু কোম্পানির খরচাও ইয়ারলি কোয়ার্টারলি অনেকটাই বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে 1378, আগের কোয়ার্টারে 947, এই কোয়ার্টারে 1396। তো অপারেটিং প্রফিট ইয়ারলি সামান্য জাম্প করেছে, কোয়ার্টারলি ভালো করেছে। তো কোম্পানি ইনকাম ভালো করলেও খরচাটাকে কন্ট্রোল করতে পারেনি। খরচাটাকে কন্ট্রোল করতে পারেনি বলে কিন্তু কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটা সামান্য জাম্প করেছে ইয়ারলি। এবার আমরা কি দেখব? ট্যাক্স বাদ দিয়ে, সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে main profit, profit for the period. তো প্রফিট ফর the period দেখলে দেখা যাবে, দেখুন কোম্পানি এক বছর আগে 1053, আগের কোয়ার্টারে 704, এই কোয়ার্টারে 1047। তো এই জায়গায় দাঁড়িয়ে ইয়ারলি কোম্পানি কিন্তু বলতে পারেন অনেকটাই নিচে এসছে। 1053টা 1047 হয়েছে। কোয়ার্টারলি কোম্পানির প্রফিট জাম্প করেছে। তো কোম্পানির রেজাল্ট মোটামুটি বলা যেতে পারে। সেটা আমরা ইপিএসও দেখতে পারবো, 11.91 এক বছর আগে, 7.94 আগের কোয়ার্টারে, 11.80 এই কোয়ার্টারে। সামান্য গিরাবট দেখা গেছে, ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। স্যার এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে কোম্পানির প্রফিট, নেট প্রফিট ফল হয়েছে মার্জিনালি, সামান্য একটু পড়েছে, যেটা আমরা একটু আগে দেখলাম।
এস্টিমেটকে মিস করেছে, অর্থাৎ মার্কেটের এস্টিমেট কিন্তু আরও অনেক বেশি ছিল, সেটাকে বিট করতে পারেনি, মিস করেছে। যেখানে আমি কালকের লাস্ট ভিডিওতে কিন্তু এই কথা বলেছিলাম যে কোম্পানির রেভিনিউ জাম্প করলেও কোম্পানির প্রফিট কিন্তু ফ্ল্যাট টাইপ হবে। তো এই জায়গায় দাঁড়িয়ে স্যার এখন দেখার বিষয় মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়। মার্কেট জানতো যে প্রফিটটা ফ্ল্যাট টাইপ আসবে, কিন্তু এখানে বলছে যে নেগেটিভে গেছে। নেগেটিভ মিন্স নেগেটিভ নয়, সরি, যে ইয়ারলি ডাউন হয়েছে। এটাই হচ্ছে এখন দেখার বিষয় যে মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে। ক্যাস্ট্রল ইন্ডিয়া আরেকটা অয়েল কোম্পানি, এই কোম্পানিটা আজকের দিন 9% মতন জাম্প করেছে। জাম্প করার পিছনে কারণ Q3 net profit বেড়েছে কত? 12%। তো প্রফিট ভালো করেছে বলেই কোম্পানি কিন্তু আজকে ব্যাপক একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এক বছর আগে কোম্পানির নেট রেভিনিউ কী ছিল? তো 1264 করোড়, সেটা বেড়ে কত হয়েছে? 1354। তো রেভিনিউতে জাম্প হয়েছে 7%। আর প্রফিট করেছে কত? 271 করোড়, প্রফিটে 12% জাম্প দেখা গেছে। Q3 রেজাল্টের সঙ্গে সঙ্গে কোম্পানিটা কিন্তু ডিভিডেন্ডও দিয়েছে, ফাইনাল ডিভিডেন্ড কত? 9 টাকা 50 পয়সা করে। তো স্যার রেকর্ড ডেট কী রাখা হয়েছে? ফিক্সড ডেট বা রেকর্ড ডেট 18ই মার্চ 2025। ডিভিডেন্ড পেড কবে করবে? বলছে 23শে এপ্রিলের আগে করবে, বিফোর। এত দেরি কেন? যেখানে রেকর্ড ডেটও অনেকটা দেরিতে রাখা হয়েছে। দেখুন স্যার, এটা হচ্ছে ফাইনাল ডিভিডেন্ড, আর ফাইনাল ডিভিডেন্ডের রুলস কি বলে? যে শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার হয়। তো শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল পেয়ে গেলে কিন্তু তারপর এই কোম্পানিটা ডিভিডেন্ডটা পে আউট করবে। তো ফাইনাল ডিভিডেন্ড একটু ডিলে হয়। ইন্ডিগো হচ্ছে ভারতবর্ষের নাম্বার 1 কোম্পানি, যে কোম্পানিটা এয়ার সার্ভিস প্রোভাইড করে। তো এই কোম্পানিটা ডোমেস্টিক্যালি দেখলে দেখা যাবে নাম্বার 1 কোম্পানি এই জন্যেই, কারণ 63% মার্কেট শেয়ার কিন্তু এই কোম্পানিটা নিয়ে বসে আছে। অর্থাৎ ভারতবর্ষের মধ্যে যতগুলো কোম্পানি সার্ভিস দেয় এয়ার ট্রাফিকের, তার মধ্যে ইন্ডিগো হচ্ছে সবচেয়ে বেশি সার্ভিস প্রোভাইড করে। দেখুন sir, November 2024 Indigo domestic market কতটা নিয়ে বসে আছে? 63.6%। ভাবতে পারছেন, মনোপলি বিজনেস করছে ইন্ডিগো। এর পাশাপাশি কোম্পানিটাকে নিয়ে কিন্তু আরেকটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে কোম্পানিটা এখন কিন্তু ইন্টারন্যাশনাল ফ্লাইটের দিকেও জোর দিয়েছে এবং তার এক্সপ্যানশন করছে।
তারা প্ল্যান করছে কি, plan to get XLR boost by June 2025। তো ডোমেস্টিক্যালি তো একচেটিয়া ব্যবসা করছেই, তার সাথে সাথে কিন্তু এখন ইন্টারন্যাশনালও কোম্পানিটা সার্ভিস বাড়াতে চলেছে। যেখানে এই আর্টিকেল দেখলে দেখা যাবে, দেখুন, InterGlobe Aviation own Indigo is likely to take delivery of its first Airbus A321 XLR aircraft, the longest range single aircraft বলতে পারেন ইন the world. সেটা কিন্তু তারা জুন 2025-এর মধ্যে পেতে চলেছে। তো ইন্ডিগো কোম্পানিটা কন্টিনিউয়াসলি কিন্তু তার বিজনেসটাকে এক্সপ্যান্ড করছে। তার পাশাপাশি ভারত সরকারও কিন্তু দেশের মধ্যে আরও এয়ার রুট বাড়াচ্ছে, নতুন নতুন এয়ারপোর্ট তৈরি করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা 63% মার্কেট শেয়ার নিয়ে বসে আছে ইন্ডিয়ার মধ্যে, যেটা এই কোম্পানির বিজনেসকে কিন্তু আরও বাড়াতে সহযোগিতা করবে। Whirlpool কোম্পানিটা আজকের দিনের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো রেজাল্ট কিন্তু যথেষ্ট ভালো করেছে। চলুন দেখে নিই রেজাল্ট কীরকম করেছে, যার ইম্প্যাক্ট আমরা আগামীকাল দেখতে পারবো মার্কেটে। ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগে ডিসেম্বর কোয়ার্টার সেলস দেখলে দেখাবে 1536 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1713, এই কোয়ার্টারে 1705। তো দেখলে দেখাবে ইয়ারলি জাম্প করলেও কোয়ার্টারলি কিন্তু কোম্পানির সেলস বা রেভিনিউ কিছুটা পড়েছে। এবার আমরা কি দেখব? এবার হচ্ছে খরচা, যেখানে 1473 এক বছর আগে, আগের কোয়ার্টারে 1626, এই কোয়ার্টারে 1636। তো কোম্পানির খরচাও জাম্প করেছে ইয়ারলি এবং কোয়ার্টারলি। তো আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে, দেখুন 63 এক বছর আগে, আগের কোয়ার্টারে 87, এই কোয়ার্টারে 69। তো দেখলে দেখা যাবে 63টা কী হয়েছে, 69 হয়েছে, ইয়ারলি জাম্প করেছে, কোয়ার্টারলি কিন্তু পড়েছে। দেখুন স্যার, এটা মাথায় রাখবেন, কোয়ার্টারলি সেপ্টেম্বর কোয়ার্টার থেকে কিন্তু ডিসেম্বর কোয়ার্টারটা এরকমই হয়, কারণ এই সময়টা ঠান্ডা থাকে, শীতকাল থাকে, আর এই সেপ্টেম্বর কোয়ার্টারে কিছুটা গরম থাকে, জুন কোয়ার্টারে পুরো সামার সিজন। তো এই সময় কোম্পানিটা এসি বলুন, ফ্রিজ বলুন, এইসব ইলেকট্রনিক্স গুডসগুলো কিন্তু বেশি বিজনেস হয়। তো স্বাভাবিকভাবে ডিসেম্বর কোয়ার্টারে যেখানে ঠান্ডা বেশি থাকে সেখানে কিন্তু কোয়ার্টারলি কম্প্যারিজন করাটা বোকামো হবে। তো আপনাকে করতে হবে ইয়ারলি। দেখলে দেখা যাবে, দেখুন 63টা কোথায় এসছে, 63টা 69 এসছে, মানে ইয়ারলি কোম্পানি কিন্তু ভালো করেছে। আর নেট প্রফিট যদি দেখি, দেখলে দেখা যাবে 30 করোড় এক বছর আগে, আগের কোয়ার্টারে 54, এই কোয়ার্টারে 45। তো এখানেও কিন্তু আপনাকে ইয়ারলি দেখতে হবে 30টা কত হয়েছে, 30টা 45 হয়েছে, অর্থাৎ কোম্পানি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখিয়েছে কোয়ার্টার থ্রিতে। তো এই রেজাল্টের ইম্প্যাক্ট আমরা আগামীকাল দেখতে পারবো।
ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ফার্দার অ্যানালাইসিস করবেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলবেন, তারপরে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।